সব অপরাধীরাই অপরাধ করার পরে একটি যৌক্তিক ব্যাখ্যা দাঁড় করাতে চায়। এটা যেন অপরাধীর অন্যতম একটি বৈশিষ্ট্য। যে অপরাধীদের অপরাধ ব্যাখ্যার কাছে ধামাচাপা পড়ে যায়, তারা হয়ে ওঠে স্বৈরাচার, তারা হয়ে ওঠে জনগণের নিপীড়ক। আর যাদের ব্যাখ্যা টেকে না, তাদের অপরাধগুলো সামনে চলে আসে, আর তখন তারা তাদের অপরাধ থেকে তারা শিক্ষা নেয়, তাদের অপরাধের জন্য তারা অনুতপ্ত হয়। চাঁদাবাজি এদেশের রাজনীতির যেন একটা অবিচ্ছেদ্য অংশ। তবে এই দায় শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র, কারণ তারা রাজনীতি করে। আর যারা রয়েছে তারা তো সাধ্য তেঁতুলের বিচি, বড় বড় এক আল্লাহর অলি তারা, তাদের কোনো দায় নেই। তাদের অপরাধগুলো বিশেষ প্রক্রিয়ায় ধামাচাপা পড়ে যায়। এজন্য ভবিষ্যতে হয়তো তারা হয়ে উঠবে স্বৈরাচার, তারা হয়ে উঠবে জনগণের নিপীড়ক। ইতিমধ্যে সাত লাখ টাকা চাঁদা নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে, খুব আলোড়ন সৃষ্টি করেছে। চোদ্দই মে দুই হাজার পঁচিশ রাত নয়টা একুশ মিনিটে বসুন্ধরা আবাসিক এলাকায় ধারণকৃত ভিডিওতে দেখা যাচ্ছে যে সেখানে ncp র জাতীয় নাগরিক পার্টির একজন সদস্য ইমামুর রশিদ ইমন, এই সদস্য একজন নারীর কাছ থেকে সাত লক্ষ টাকা চাঁদা নিচ্ছেন। যদিও তাদের বড় ভাইদের সাথে কথা হয়েছিল নাকি দশ লক্ষ টাকা দেওয়ার। এখানে একজন ক্ষুদ্র নারী উদ্যোক্তা তিনি অভিযোগ করেছেন এই পোস্ট দাতার কাছে যে বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার কথা বলে তারা এ পর্যন্ত আটচল্লিশ লক্ষ টাকা তার কাছ থেকে চাঁদা নিয়েছেন, কিন্তু পরবর্তীতে তাদের তাকে কোনো প্রজেক্টে কোনো কাজ পাইয়ে তারা দিতে পারেননি বা দেননি। এই চাঁদা নেওয়ার অভিযোগে অভিযুক্ত যারা, তারা এখন দেখা যাচ্ছে কোনো ন্যায়সঙ্গত যুক্তি খাড়া করার চেষ্টা করবে, এটাই তো স্বাভাবিক। তবে যাদের যুক্তি টিকে যাবে অপরাধ করার পরেও, তারা হয়ে উঠবে জনগণের নিপীড়ক, তারা হয়ে উঠবে ভবিষ্যতে স্বৈর শাসক। আর যাদের তা টেকে না, যাদের অপরাধগুলো সামনে চলে আসে, তারা তাদের অপরাধ থেকে তাদের কৃতকর্মের জন্য তারা অনুতপ্ত হয়, তারা তাদের কৃতকর্মের জন্য ভুল শুধরে নেয়, শিক্ষা নেয়। নতুন বন্দোবস্তের নামে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে বাংলাদেশকে, এটা কিন্তু এখন সকলকেই ভাবতে হবে।